আপনি কিভাবে বুঝবেন আপনার বাচ্চার মানসিক বিকাশ দেরিতে হচ্ছে? নাম্বার ওয়ান, তিন মাস বয়সে আপনার বাচ্চা স্বাভাবিকভাবে হাসবে না। নাম্বার টু, পাঁচ মাস বয়সে আপনার বাচ্চার গা শক্ত হবে না। নাম্বার থ্রি, বারো মাস বয়সে আপনার বাচ্চা সাহায্য ছাড়া বসতে পারবে না। নাম্বার ফোর, আঠারো মাস বয়সে আপনার বাচ্চা সাহায্য ছাড়া দাঁড়াতে পারবে না। নাম্বার ফাইভ, বিশ মাস বয়সে আপনার বাচ্চা স্বাভাবিকভাবে হাঁটতে পারবে না। নাম্বার সিক্স, ছয়ত্রিশ মাস বয়সে আপনার বাচ্চা দুই থেকে তিনটা শব্দের বাক্য বলতে পারবে না। নাম্বার সেভেন, আটচল্লিশ মাস বয়সে আপনার বাচ্চা নিজের নাম নিজে বলতে পারবে না। নাম্বার এইট, পাঁচ বছর বয়সে আপনার বাচ্চা নিজের পায়খানা কন্ট্রোল করতে পারবে না।